সপ্তাহে একদিন একটু গুছিয়ে কাজ করতে পারলে সারা সপ্তাহে আর কোনো ঝামেলা থাকে না। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি রুটি বানাবো, যার কারণে হচ্ছে আটা সিদ্ধ করে নেবো। তো আমি জলটা ফুটিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তোমার এর ভিতরে সয়াবিন তেল আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। আটাটা দিয়ে আমি হচ্ছে সিদ্ধ করে নিচ্ছিলাম। তো সয়াবিন তেল দিয়ে দিলে কি হয়, রুটিটা অনেক ভালো হয় এবং যেহেতু আমি ফ্রোজেন করব এক সপ্তাহ মতো, তো রুটিটা অনেক ভালো থাকবে, সফট থাকবে। মানে রুটিটা যদি বের করে আমি দেখা যায় নেক্সট ভেজে নিই, তাহলে মনে হবে না যে মানে রুটিগুলো আগের করা। তো সয়াবিন তেল দিয়ে নিলে কিন্তু এরকম হয়, যাদের রুটি ভালো থাকে না তারা অবশ্যই সয়াবিন তেলটা দিয়ে নেবে। লবণ তো সবাই দেয়, তো একটু সয়াবিন তেল দিয়ে দিবা, দেখবা যে রুটিগুলো অনেক ভালো থাকে। তো আমি আটাটা সিদ্ধ করে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আটাটা ঢাকা দিয়ে রাখলে শক্ত হবে না এবং ঠান্ডা হয়ে যাবে, তখন হচ্ছে আমি আটাটা মাখবো। তো মাঝে হচ্ছে আমি রান্নাগুলো করে নেবো, কারণ গ্যাস কমে যায়। তো যার কারণে হচ্ছে আমি মুগ ডাল যে ভেজে নিচ্ছিলাম, মুগ ডাল রান্না করবো আজকে। তারপরে যে ট্যাংরা মাছ রান্না করবো আর হচ্ছে চিচিঙ্গা ভাজি করব। তো আমি মুগ ডালগুলো এই যে ভেজে নিচ্ছিলাম, একদম মুগ ডালটা কিন্তু একদম গ্যাসটা মানে কমে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালো ভাজা হবে। তো মুগ ডালটা ওপাশে আমি সিদ্ধও করে নিয়েছি। এখন হচ্ছে ফোড়ন দিলাম, আজকে পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিলাম, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না। মুগ ডালটা কিন্তু এভাবেই ভালো লাগে, যদিও এখনকার মুগ ডালটা অতটা মানে ভালো লাগে না, মানে গন্ধ নেই, তারপরেও কিছু করার নেই, মুগ ডালটাই আমার এইভাবে ভালো লাগে। তো মুগ ডালটা আমি রান্না করে নিলাম। এখন হচ্ছে আমি তোমার মাছ রান্না করে নেবো। তো ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম, ট্যাংরা মাছটা আমি দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছটা ভোনা করবো পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে তোমার চিচিঙ্গা ভাজি করবো। তো ট্যাংরা মাছগুলো এই যে আমি প্রথমে কিছুটা দিয়ে ভেজে নিলাম, আর পরে কিছুটা দিয়ে ভেজে নিলাম। তো ট্যাংরা মাছ হলুদ লবণ মাখানোর সময় একটু সরিষার তেল দিয়ে মাখালে কিন্তু তেল ছিটে না। তো এইসব মাছে বিশেষ করে যে মাছগুলোতে আঁশটা থাকে না, এই মাছগুলোতে বিশেষ করে কিন্তু তেল ছিটে। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে একটু তেল মাখিয়ে নিতে, তাহলে দেখা যায় তেলটা ছিটে না। তো আমি এই যে মাছগুলো একে একে ভেজে নিলাম সব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা আমি তুলে নেব। আর দেখা যায় আজকে একটু বেশি করেই রুটি বানাবো। আজকে রিয়নের অফ আছে, শুক্র শনি দুদিন অফ। তো আজকে হচ্ছে শনিবার, শুক্রবারে অ্যাকচুয়ালি কাজ করা হয় না, কারণ শুক্রবারে হচ্ছে ওর বাবার ছুটি থাকে, আমার বাজার গোছানো থাকে, তো শুক্রবারে অনেক কাজ আমি করতে পারি না। আর মানে শুক্রবারে বাজারের কাজগুলো করি, আর শনিবার হচ্ছে দেখা যায় আমি বাদবাকি কাজগুলো গুছিয়ে রাখি। তো আজকে হচ্ছে রুটিগুলো বানিয়ে রাখবো। দেখা যায় আজকে একটু বেশি করে রুটি বানিয়ে রাখলে সারা সপ্তাহ আমার ঝামেলা হবে না, আর সকালে উঠে নাস্তাটা বানাতে অনেক সহজ হবে এই আর কি। তো যার কারণে হচ্ছে রান্নাটা করে নিচ্ছিলাম। আটাটা যেহেতু সিদ্ধ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাটা করে তারপর হচ্ছে আমি নিলিবিলি হচ্ছে রুটিগুলো বানাবো। তো আমার মাছ ভাজা শেষ, এখন হচ্ছে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম মনে হচ্ছিলো, তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে হচ্ছে এখন জিরে ফোড়ন দিয়ে দেবো। আর বিশেষ করে হচ্ছে তেলটা আসলে কম খাওয়া ভালো, কিন্তু অ্যাকচুয়ালি পারি না, চেষ্টা করি, কিন্তু ঘুরে ফিরে দেখা যায় সেই তেল দিয়েই দিই, কিছু করার নেই। তো এই যে আমি হচ্ছে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে হচ্ছে ভেজে নেবো। তারপর আজকে একটু কম দিয়েছিলাম তেল, তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে বাটা মশলা দিয়ে দিলাম, জিরা, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার হলুদ, লবণ দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিলাম। এখন হচ্ছে মাছগুলো দিয়ে আমি হচ্ছে ঝোল দিয়ে দেবো। তো ঝোল দিয়ে জাল করে নামিয়ে নিলে হয়ে যাবে আমার রান্না। তো মাছটা নাম রান্না করে নিয়ে তারপরে হচ্ছে আমি চিচিঙ্গাগুলো ভেজে নিয়েছি। তো আসলে অনেকটা ব্যস্ত ছিলাম, তাড়াহুড়া ছিল, কারণ রুটিগুলো আমার বানিয়ে নিতে হবে। তো যার কারণে হচ্ছে চিচিঙ্গাটা ভাজি করে নামিয়ে আমি হচ্ছে রুটি করতে বসে গিয়েছি। তো রুটি এক এক সব করে নিয়েছি, হালকা সেকে নিয়েছি, এখন একটা প্লেটে রেখে দিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে বক্সে রাখবো রুটি রাখা যে বক্সগুলো আছে নিচে একটা টিস্যু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রুটিগুলো আমি সব রেখে দিলাম, রেখে মুখটা আটকে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এক সপ্তাহ আমার কোনো চিন্তা করা লাগবে না। তো রান্নাবান্না সব এই রেডি করে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে চ্যানেলের সাথেই থেকো।